আসসালামু আলাইকুম, ইশরাত কিচেনে স্বাগতম। আজকে যেহেতু এখন ইলিশের ভরা মৌসুম চলছে, তো আজকে আমি একটি ইলিশের সহজ রেসিপি রান্না করে আপনাদের দেখাবো। তো ইলিশ মাছে আমি প্রথমে একটু লবণ, হলুদ আর শুকনো মরিচ গুঁড়া দিয়ে মাখিয়ে নিলাম। তো ইলিশ মাছে তারপর আমি এখানে সরষের তেল দিয়ে ইলিশ মাছটা ফ্রাই প্যানে ভাজতে দিয়ে দিয়েছি। তো ইলিশটা খুব বেশি আমি ভাজবো না, হালকা একটা ভাজা নিয়ে নেব। ইলিশ মাছে খুব বেশি মশলা অ্যাড করতে হয় না, কারণ ইলিশের যে ঘ্রাণ, ওই ঘ্রাণেই এমনিতেই খাবার খাওয়া হয়ে যায়। তো মাছটাকে আমি দেখেন প্যানে বসে মানে ভেজে নিয়েছি। তারপর আমি অন্য একটি প্যানে একটু সরষের তেল দিয়ে, ইলিশ মাছটা যদি সরষের তেলে রান্না করা হয় এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো এখানে প্যানে সরষের তেল গরম করে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নেব। ভেজে নিয়ে এখানে আমি হলুদ গুঁড়া দিলাম সামান্য একটু, আধা চা চামচ। এখানে হলুদ গুঁড়া দিয়ে আমি তরকারিটা রান্না করব। হলুদ গুঁড়া প্রথমে দেওয়ার কারণ হলো তরকারির রঙটা পারফেক্ট আসে। তারপরে আমি এখানে খুব সামান্য পরিমাণে আদা রসুন আর জিরা বাটা দিয়ে দিলাম। দিয়ে আমি পেঁয়াজের সাথে মশলাটাকে একটু মানে ভেজে নেব, আদা রসুন জিরার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তারপর এখানে আমি কাঁচকলা সাথে একটু ছোটো আলু দিয়ে ইলিশ মাছের ঝোল করবো। এখানে আমি খুব সামান্য পরিমাণে দিয়ে দিলাম গুঁড়া মরিচ আর দিব হলো লবণ। লবণটা যার যার স্বাদ মতো দিবেন। তো দিয়ে আমি কাঁচকলাটাকে হালকা করে একটু ভেজে নেব। তো খুব সামান্য পরিমাণে পানি দিয়ে কলাটাকে কষিয়ে নেব। তো তরকারি কষাতে এই তরকারিটা খুব বেশি নাড়তে হয়, নাড়াচাড়া করতে হয় না, খুবই অল্প তেল মশলায় পাতলা ঝোল রান্না হবে কাঁচকলা আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। পানিটা শুকিয়ে গিয়েছে। তা শুকিয়ে যাওয়ার পর আমি এখন আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি হালকা করে। কাঁচকলার সাথে কাঁচা কলার সাথে ইলিশ মাছের একটা অন্যরকম মানে মিলঝিল রয়েছে, কারণ তরকারির সাথে এটা এই তরকারিটা কাঁচকলার সাথে ইলিশ মাছটা রান্না করলে অনেক সুস্বাদু হয় খাবারটা। তো এখানে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে ভাজা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে তরকারিটাকে আমি এখন কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম উপর থেকে। অবশ্যই গরম পানি ইউজ করবেন। আর দিলাম লবণ। আমার কাছে মনে হয়েছে একটু লবণ প্রয়োজন, এই জন্য আমি একটু লবণ দিয়ে দিয়েছি। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখেন বলক ওঠার পরে তরকারিটা আমি এখন ভাজা জিরার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে হালকা করে একটু নেড়ে দিয়ে তো আমি একটু ঢাকনা দিয়ে মিনিট খানেকের মতো একটু রেখে বা রেখে দেবো, যেন জিরার ফ্লেভারটা তরকারির মধ্যে পুরোটা যায়। তো দেখেন ফাইনাল লুক আমার তরকারির পাতলা ঝোল। তো তরকারিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, স্বাদও সেরকম ভালো হয়েছে। তা রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলের সাথেই থাকবেন।